আল্লাহ তাবারক ওয়া তাআলার বিশ্ব নবীর যতগুলা সাহাবী ছিলেন, সাহাবীর মধ্যে একজন গরম সাহাবী, তার নামটা জানি কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পয়গম্বরদের ভিতরে মুসা কালিমুল্লাহ একটু গরম পয়গম্বর, তিনি নরম হইতে পারতেন না। হযরত আলা জিবরাইল আলাইহিস সালাম তার মৃত্যুর খবর নিয়ে সব সিস্টেম করে দেওয়ার পরে তার মৃত্যু হয়। আজরাইল কয়, আল্লাহ একবার গেছিলাম থাপ্পড় খাইছি, আর যাইতে চাই না। আল্লাহ ডাক দেখায়, এখন জিবরাইল মিকাইল পাঠিয়েছি সাহায্য করার জন্য। এমন ভাবে জান কবজ করব, আর এমন ভাবে জান কবজ করবা সে টের পাবে না। তোর বারে যাওয়ার সময় দেখা যায় গর্ত করে, এই কিসের গাতা করতে গো? কয় যে একটা মানুষ মারা গেছে তো তার কবর খুঁজবো, একটা মাইসের কবর খুঁজবো। বলে কবর খোঁজার একটা সাইজ হলো, এ কাম পছন্দ করে নাই। দেখতে দুইজন মানুষ কবর কাটতেছে, কবরের কোনো সাইজ নাই। কয় মিয়ারা কবর কাটা সেখানে কবর কাটবার আইসাও কি ফেরেশতারা কবর কাটবার পারে কি পারে না? ফেরেশতাদের কাম হলে মুসার রাগ উঠিয়ে দেওয়া। কয় মিয়া কবর কাটা গেল শিখিয়ে দিমু। কয় চাচা কোন পালে দাম নেই কই দেন। কয় মানুষের লম্বা কোথায় নেই? কয় লোকটা আমার সমান লম্বা। হ্যাঁ আপনি যতটুকু লম্বা অতটুকু, মানে কবর কার? মুসারি। সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহ বাপ দিয়ে দিচ্ছে, যদি তুই সাইজ মতো আইবি তুই তো চাইয়া নিবি মরণ। মানুষের মরবার চায় না বলে দুনিয়া থেকে, আল্লাহ যদি মরা দেয় তখন মানুষের চাইয়া নেয়। মুসা কালিমুল্লাহ ডাক দেখ, কয় আমার সমান লোক হইলে কবর ছোট হবে। কয় যদি বিশ্বাস না করেন শুয়ে চেক দেন। কয় যদি শুই রে বান্দারা তাহলে খবর হবে, আমার ঠ্যাং বাজলে মাথা যায়, মাথা বাজলে ঠ্যাং যায়, যদি বাইজা যায় উঠা কিন্তু তোমাদের আমরা চাম থাকবে না। ফেরেশতারা একটু আগে মারামারি করছে, সময় তো খুব বেশি পাওয়া নাই। কয় যদি দেখি কবরের মধ্যে আমার ঠ্যাং বাচ্চা না মাথা বাজছে তাহলে কিন্তু উপায় নাই। ওরাও দুইজন মুসার কথা আরে আজরাইলের কথা চিন্তা করে, কবর কাটে আর খালি ঘুরে ঘুরে চাই থাকে যে আইবান নলি দৌড়াবো। সুবহানাল্লাহ কোন মাইনষের দেখো ফেরেশতা কি করে ডরায় না? তাহলে ওই ডরটা কেন দেখাইছে? আল্লাহ পাওয়ার দিয়ে দিছে। আমারে দেখলে আজরাইল আর দৌড় দিব না, গাড়ির মধ্যে দুইটা মাইরা দিব। নামাজ পড়ছ না, এটা জায়গা সবার ভঙ্গি করে জায়গা পাস না। মুসার তার ওই কথা কওয়ার সুযোগ নাই, আল্লাহর সাথে সরাসরি কথা বলছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা কবরে যেই শুইছে, আল্লাহ ডাক ডাক হয়, আরে জমিন তাড়াতাড়ি, মুসার যতটুকু কবরের প্রয়োজন অতটুকু প্রশস্ত হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন না। মাটি আল্লাহর কথা শুনবে কিনা? আল্লাহ ডাক ডাক হয়, আগুন রে আগুন থাইমা গেছে। মাটিরে বলছে মাটি স্বাভাবিক কবর হয়ে গেছে। মুসা পয়গম্বর যে কবরে শুয়েছে কবরটা তার স্বাভাবিক হয়ে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলার ফেরেশতা জিবরাইলকে তাইয়া বলে, জিবরাইল যাও তুমি তার রেদওয়ানের কাছে। জান্নাতের ফেরেশতার দায়িত্ব হলো রেদওয়ান ফেরেশতার, ওই রেদওয়ান ফেরেশতা যেন কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা ক্লিয়ার করে দেয়। যেই মাত্র রাস্তা ক্লিয়ার করছে, মুসা কালিমুল্লাহ পয়গম্বর, বোঝেন না, যারা আল্লাহওয়ালা মানুষ তারা জান্নাতের বাতাস বুঝা ফেলাইছে। সুবহানাল্লাহ কেন? এবার ডাক দেখ আল্লাহ, দুনিয়ায় কত মানুষের মাটি দিলাম, জানাজা বললাম, কবর দেখলাম, কবরের মধ্যে এমন সুঘ্রাণ জীবনে কোনদিন পাই নাই। আল্লাহ ডাক দেখায়, মুসা তুমি পাইবা কেমন করে, এটা তো হলো জান্নাতের বাতাস। ডাক দেখায়, আল্লাহ এই কবরটা কি আমারে দেওয়া যায় না? সুবহানাল্লাহ কেন? আল্লাহ কয়, আজরাইল শুনছাও তো কি কইতাছে? কয় আল্লাহ বুঝছি, বলে আর দেরি করার সময় নাই। সুবহানাল্লাহ কেন? এই জন্য বলতেছিলাম বাবাজিরা, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করবেন। কোন বিষয় শুকরিয়া আপনি বুঝবেন না। আপনার আল্লাহ ছেলে মানুষ বানাইছে, আর একটা মানুষকে আল্লাহ মেয়ে মানুষ বানাইছে। আল্লাহ পৃথিবীতে জোড়া জোড়া বানাইছে। জোরে কান মারহাবা। জোড়া জোড়া না হলে দুনিয়া কি চলতো? দুনিয়া অচল হয়ে যাইতো। আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতের কারিশমা দুনিয়ার মানুষ বুঝবে না। এই জন্য আল্লাহ ডাক দেখায়, আমি আল্লাহ সম্পর্কে তোমরা মাথা ঘামাও না, মাথায় ধরবো না। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে সামান্য জ্ঞান দান করেছি, ওই সামান্য জ্ঞান দিয়ে আমি মাওলা সম্পর্কে বুঝবা না। এই জন্য আমার কুদরত সম্পর্কে, আমার সৃষ্টি সম্পর্কে তোমরা শুকরিয়া আদায় করো। আমার কুদরত সম্পর্কে চিন্তা ভাবনা যদি করো, আমি আল্লাহ কত বড় তখন তোমরা উপলব্ধি করতে পারবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইশক, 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 লা ইলাহা, জোরে লা ইলাহা, জোর হয় না, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, মারহাবা, জোরে লা ইলাহা, পর লা ইলাহা, জোরে লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, ইশক লা ইল্লাল্লাহ, ইশক লা ইলাহা ইল্লাল্লাহ, ইশক লা ইলাহা, জোরে লা ইলাহা। জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের। আমার মাবুদ পাগল নবীর জন্যে, মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতের। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, পর লা ইলাহা, জোরে লা ইলাহা। দিবানিশি মনে আমার আর দিও না যন্ত্রণা, বলুন দিবানিশি মনে আমার আর দিও না যন্ত্রণা। দনে যদি হইতাম দনি, দনে যদি হইতাম দনি, যাইতাম সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, ইশক লা ইলাহা, ইশক লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।